বারো মাসে আমড়া থাই জাতের আমড়া, আমাদের বেশি আমড়ার মতো বড় হয় না। তে এই যে দেখেন আমড়া আসছে গাছে, এই যে এটা কিন্তু খাওয়ার মতো উপযুক্ত হয়েছে আম আমড়া, এই আমড়া কিন্তু খাওয়ার মতো উপযুক্ত। এই যে এই যে দুইটা আছে। আবার এই আমড়া থাকতেই দেখেন আবার এই ফুল, এই ফুল থেকে এই যে আমড়া গুটি ধরতেছে। তাহলে এটা আগের ব্যাচ, এটা পরের ব্যাচ, তারপরের ব্যাচ হলো এটা, এটা ফুল পড়তেছে, আর তারপরের ব্যাচ হলো এটা, মানে ফুলের কলি ধরতেছে। তাহলে আপনি একটু বুঝতেই পারছেন যে এটা সারা বছরই এটা একদিক দিয়ে পাকতে থাকবে আর দিক দিয়ে ধরতে থাকবে। আসসালামু আলাইকুম। আজ তেইশে আগস্ট দুই হাজার চব্বিশ সন শুক্রবার। তে সকালে এসেছি আমি ছাদ বাগানে। সারাদিন বৃষ্টি কয়েকদিন যাবৎ, এখন একটু রোদ উঠেছে, এই জন্য আমি ছাদে এসেছি। তা আজকে যে জিনিসটা দেখো, আমি সব মাঝে মাঝে এক এক দিন এক একটা গাছ, এই ছাদ বাগানে যেসব সবজি গাছ, ফল গাছ, ফুল গাছ, এই সম্বন্ধে আমি বিস্তারিত বলি। এর রোপণ থেকে নিয়ে পরিচর্যা এবং ফল আসা পর্যন্ত, ফল খাওয়া পর্যন্ত দেখাই। তা আজকে দেখাবো আমি ছাদ বাগানে বারো মাসি থাই জাতের মিষ্টি আমড়া চাষ। দেখুন আমার ছাদ বাগানে মিষ্টি জাতীয় বারো মাসি আমড়া, ছোট জাতের। এই যে এটাই হচ্ছে আমড়া গাছ। আমরা যারা গ্রামে আমড়া গাছ দেখেছি তারা তো জানি আমড়া গাছ আম গাছের মতো বড়, তাই না? এটা হচ্ছে এই কাটিং, কাটিং আমড়া গাছের। এটা বারো মাসি আমড়া থাই জাতের আমড়া, আমাদের বেশি আমড়ার মতো বড় হয় না। তে এই যে দেখেন আমড়া আসছে গাছে, এই যে এটা কিন্তু খাওয়ার মতো উপযুক্ত হয়েছে আম আমড়া, এই আমড়া কিন্তু খাওয়ার মতো উপযুক্ত। এই যে এই যে দুইটা আছে। আবার এই আমড়া থাকতেই দেখেন আবার এই ফুল, এই ফুল থেকে এই যে আমড়া গুটি ধরতেছে। তাহলে এটা আগের ব্যাচ, এটা পরের ব্যাচ, তারপরের ব্যাচ হলো এটা, এটা ফুল পড়তেছে, আর তারপরের ব্যাচ হলো এটা, মানে ফুলের কলি ধরতেছে। তাহলে আপনি একটু বুঝতেই পারছেন যে এটা সারা বছরই এটা একদিক দিয়ে পাকতে থাকবে আর দিক দিয়ে ধরতে থাকবে, আর এই গাছ বড় হইতে থাকবে আর ঝোপানো হইতে থাকবে। যখন বেশি ঝোপানো হবে তখন ছেটে দিব, আর এক ডাল থেকে পাঁচ ছয় ডাল হবে এই ধরনের।
তাহলে এই যে আমি দেখালাম যে মিষ্টি, এই আমড়া কিন্তু টক না, আমড়া আমড়ার মতোই, কিন্তু সাইজে ছোট, মনে হয় জলপাই বা জলপাই। তো কিন্তু এটার সুবিধা হলো আপনি সারা বছরই খেতে পারবেন। এখন এর বিস্তারিত বলছি। এই যে দেখেন, এই যে একটা রঙের ড্রাম বড় সাইজের এখানে লাগাইছি, কিন্তু এই গাছটা যখন বেশি বড় হয়ে যাবে তখন এটা তুলে শিকড় সহ ওই রকম বড় ড্রামে লাগাবো, ওই বড় ড্রাম। এখন আপাতত এটি চলবে। গাছ যত বড় হবে তত আমার ড্রামের সাইজ বড় হবে। তো আমি এই এটা আমের আমড়া যখন ছোট ছিল একদম গুটি, অতটুকু সাইজের আমি একটা চারা আমি এই ফুটপাত থেকেই আমি কিনেছি, আমাদের মাসকান্দার ফুটপাতে ছিল, বিশ্বস্ত লোক যে বিক্রি করে তার কাছে অনেক চারা কিনছি আমি, তার চারা ভালো হয়, এই জন্য আমি তাকে বিশ্বাস করি। তারপরে এই যে দেখেন আমড়াও বড় হয়েছে, ফুলও বড় হয়েছে। তো সেটা যে মাটিতে ড্রামে লাগাইছি, রঙের ড্রাম, এটা আমারই কাছের কাজের সময় বেশি ছিল, সেটা রং করে দিছে আমাদের মালি, এই রঙের কৌটা কিনে এনে লাগিয়ে দিছে। আর নিচে তিনটা ছিদ্র রাখছি পানি প্রবাহিত হওয়ার জন্য অতিরিক্ত। আর যে মাটিতে লাগাইছি সেই মাটিটা হলো বেলে দোআঁশ মাটি, ক্ষেতের মাটি বস্তায় কিনেছি আমি, এক ব্যানার রাখে বলছিলাম কিনে দিতে, আনতে, এনে দিছে। তার সাথে বালি মিক্সচার করছি, হ্যাঁ, তিন ভাগ মাটি এক ভাগ বালি মিক্সচার করে শুকাইয়ে ঝুরা ঝুরা করে তারপরে এর সাথে কম্পোস্ট মিক্সচার করছি। আমি বর্তমানে পচা গোবর ব্যবহার করি, তা আগে ব্যবহার করতাম ভার্মি কম্পোস্ট, তারপরে জৈব কম্পোস্ট ফ্যাক্টরিতে তৈরি হয় ময়লা থেকে সেটা। তো এখন ওগুলির দাম বেশি দেখে আমি পচা গোবর ব্যবহার করি এবং এটা ভালো, এটা ইয়ে হিসেবে ভালো, নিউট্রিয়েন্ট হিসেবে ভালো, ভেজাল নাই। তো খাবারের কথা বললাম, পানি একদিন দুই দিন পর পর পানি দিই, এইখানে পানি দিয়ে এই পাইপ দিয়ে। এই যে আমার ছাদটা অবশ্য কমপ্লিট না, আমার ছয়তলা বিল্ডিংয়ের তিনতলা পর্যন্ত হয়েছে, কাজ বাকি স্থগিত রাখছি। এখানে এই যে এটাতে পানি ওঠে, পাম্পের পানি এখানে ওঠে, পাম্প ছেড়ে দিলে এদিকে ওঠে। আবার যখন আমি গাছে পানি দেবো তখন এটা ছেড়ে দেবো, এটা বন্ধ করে দেবো, তখন এই পাইপ দিয়ে পাইপের আগাতে পানি পড়বে প্রত্যেক গাছের গোড়ায় গোড়ায়। এইভাবে অনেকগুলা গাছ আছে দেখেন, এই যে সব গাছের গোড়ায় একসাথে পানি দিই বিকালবেলা, আমার মালি আছে সে দিয়ে দেয়। তাহলে পানি দেওয়ার এই বললাম সিস্টেম বললাম। আর এমনভাবে পানি দেওয়া হবে যেন একদম নিচ দিয়ে বের হয়ে না যায়, এই জন্য ওই পরিমাণ পানি দেওয়া আমাদের আন্দাজ হয়ে গেছে। তারপরে গাছ বড় হবে আর পোকায় ধরতে পারে, এটা কিন্তু অনেক পোকা ধরে, কিন্তু দেখেন পোকা নাই। তাহলে বললেন কি পোকা নাই কেন? আমি আমি আমার বাগানে পোকা ধরলেই সাথে সাথে স্প্রে ব্যবহার করি, নিমের পাতার রস। নিমের পাতার রস শুধু রস না, রসের সাথে হলুদের গুঁড়া মিক্সার করা হয়, সাবানের গুঁড়া মিক্সার করা হয়। সেটা বানানোর পদ্ধতি আমার আরেকটা ভিডিও আছে, সাদিকুল তালুকদার লিখে ডান পাশে লিখবেন নিমের পাতার রস তৈরি করুন, কীটনাশক নিমের পাতার রস তৈরি করুন, তাহলে সেটা আসবে। সেটা দিলেই যে পোকা ধরে না। এখানে কত সুন্দর পাতা, এই যে। তাহলে কীটনাশক হিসেবে কি দেওয়া হয় তাও বললাম। আর যখন এটা পরিপক্ক হয়, বোঝাই যায় টসটস হয়ে যায়, শক্ত হয়ে যায়, তখন ছিঁড়ে খাই সাথে সাথে। খুবই এটা টক না ঠিক, কিন্তু স্বাদের আর কি। এটা দেখলেন যে আজকে কিভাবে এই একটা বারো মাসি থাই জাতের আমড়া ছাদ বাগানে চাষ করতে হয়। আমার রিকোয়েস্ট থাকবে, যাদের আপনাদের ছাদ আছে, ছোট হোক বড় হোক, ছাদে ফেলে না রেখে ছাদটা এরকম বিভিন্ন রকম ফল, ফুল এবং সবজি চাষ করেন। ফ্রেশ ফল সবজি খেলে আপনার কাছে খুব ভালো লাগবে। আমি যে খাই, যে আমরা কেটে খাই, চিবিয়ে চিবিয়ে খাই, খুবই অন্যরকম লাগে আর কি। তা আমি বিস্তারিত বললাম এবং আর কি কি নিয়ে বিস্তারিত বলা যাইতে পারে আপনারা কমেন্টে লিখবেন, আর কি বাদ পড়ছে সেটাও লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুদের কাছেও শেয়ার করেন, তারাও দেখুক এটা। শেয়ার বাটনে ক্লিক করে প্লিজ শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।